আমাদের কোয়ান্টামে একটা আপু একদিন বাসা থেকে বেরোচ্ছিলেন। তো বের হওয়ার সময় উনি গেটের কাছাকাছি দেখলেন একেবারে সাদা কুয়াশার মতন হয়ে আছে। তো উনি তখন ভাবতেছিলেন যে এই গরমের মধ্যে কুয়াশা কোন জায়গা থেকে আসলো। তো পরে গিয়ে দেখলেন ব্যাপারটা কিছুই না, গেটের সামনে ক্লাস 7-8-এর পড়া একটা মেয়ে দেদারসে ভেপিং করছে এবং সেই ভেপিংয়ের ধোঁয়াই গেটের সামনে এই বিশাল কুয়াশা জন্ম দিয়েছে। তো আমাদের কোয়ান্টামে যে আপু জিনিসটা দেখলেন, উনি আবার মানুষ হিসেবে খুব স্ট্রেট কাট, হ্যাঁ, যা সত্য মনে হয় উনি সরাসরি বলে দেন। তো উনি কী করলেন, বাচ্চাটাকে গিয়ে সরাসরি চার্জ করলেন যে এই মেয়ে, তুমি এই বয়সে ভেপিং করছো কেন? তুমি কি জানো না এটা শরীরের জন্য অনেক খারাপ? তোমার বাবা মা জানলে কী বলবে? তো ওই মেয়ে যে উত্তরটা দিচ্ছে সেটা শুনে আমি এবং আপু দুজনই হতবাক। মেয়ে বলছে, তাও বাংলায় না ইংরেজিতে, my mom vapes with me, why do you care? তার মানে হচ্ছে যে আমার মাই আমার সাথে ভেপিং করে, তুমি এখানে কেয়ার করছো কেন? বুঝেন অবস্থা, যেখানে প্যারেন্টসদের নিজেদেরই বাচ্চাদেরকে ই-সিগারেট এবং ভেপিংয়ের বিষয়ে সচেতন করা দরকার, সেখানে অনেকেই, সবাই না, অনেকেই নিজেরাই ভেপিং করছেন এই বিষয়ে ভুল ধারণার কারণে, বিশেষ করে ইয়াং এবং তথাকথিত আধুনিক প্যারেন্টসরা। আর যারা এখনও প্যারেন্টস হন নাই, আপনার কি ধারণা ভবিষ্যতে আপনি ভেপিং করবেন আর আপনার বাচ্চা বসে বসে ললিপপ খাবে? সেটা কিন্তু হবে না। সুতরাং সতর্ক হওয়ার সময় কিন্তু এখনই। ইন্টারেস্টিং একটা ব্যাপার, এখন পর্যন্ত অনেক বাচ্চারা যেখানে নিজের বাবা মার সামনে স্মোক করার ব্যাপারটা কল্পনাও করতে পারে না, সেখানে তারাই নিজের বাসার ড্রয়িং রুমে নিজের মায়ের সামনে বসে দেদারসে ভেপিং করছে। বাবা মা কিছু বলছেনও না, আর জিজ্ঞেস করলে মা নিজের ছেলেকে ডিফেন্ড করে বলছে, নাসিফ তুমি কি বলছো এগুলো, আমার ছেলে তো অন্যদের মতন খারাপ না, সে তো অন্তত লুকিয়ে লুকিয়ে সিগারেট খাচ্ছে না, আর এই ভেপিংয়ে তো সিগারেটের মতন খারাপ নিকোটিনও নাই, তো ট্রাই করুক না, প্রবলেম কি? আজকের ভিডিওতে আমরা ভেপিং নিয়ে এমন 4টি ফ্যাক্টস জানবো যেগুলো সব বাবা মার জানা দরকার। কারণ ভেপিং করবে নাকি করবে না এই সিদ্ধান্তটা, হ্যাঁ, এই রিস্কি ডিসিশনটা বাচ্চার নিজের হলেও পরিবারের বাবা মা, ভাই বোন, ফ্রেন্ডসদের চিন্তাভাবনাই কিন্তু আলটিমেটলি তাকে প্রভাবিত করে। আসসালামু আলাইকুম সবাইকে, আমি নাসিফ সিদ্দিকী, কোয়ান্টাম স্টুডেন্ট টিমের পক্ষ থেকে আজকে আপনাদের সাথে আছি। প্রথম ফ্যাক্ট, আপনার বাচ্চাও কিন্তু হুমকির মুখে। ভেপিং কিন্তু ছড়িয়ে পড়েছে সব জায়গায় এবং এই সময়ে প্রত্যেকটা বাচ্চাই কিন্তু ভেপিং ট্রাই করার রিস্কে আছে, এবং আপনার বাচ্চার বয়স যদি 10-এর বেশি হয়ে থাকে তাও কিন্তু সে এই রিস্কের মধ্যে পড়ছে। ইউএসএ একটা প্রতিষ্ঠান সিডিসির তথ্য অনুসারে গত 4 বছরে ভেপিংয়ের সেল প্রায় 46% বেড়ে গেছে, যা কিন্তু আপনার এবং আমার জন্য যথেষ্ট দুশ্চিন্তার কারণ। একজন বাবা মা হিসেবে আপনার দিক থেকে আপনি সব কিছু করার পরও আপনার বাচ্চা কিন্তু ভেপিং ট্রাই করার মতন একটা রিস্কের জায়গায় থাকতে পারে। আর কোনো কিছু আপনি চেষ্টা না করলে তো কথাই নাই, কারণ ভেপিং কিন্তু এখন ছড়িয়ে পড়ছে সবখানে। সেটা পড়ুয়া বাচ্চাদের গ্রুপ হোক, খেলাধুলা করা বাচ্চাদের গ্রুপ হোক, আড্ডা দেওয়া বাচ্চাদের গ্রুপ হোক, ঘুরতে যাওয়া বাচ্চাদের গ্রুপ হোক, এমন কিন্তু কোনো গ্রুপ নাই যেই গ্রুপে অ্যাটলিস্ট একজন নাই যে ভেপিং করে না। আমরা ভেপিং নিয়ে কাজ করছি শোনার পরে আমাদের কোয়ান্টামেরই একজন আরএনটিআর আমাকে এসে জানালেন যে তার ক্লাস ফাইভে পড়া ভাতিজা এসে তাকে জিজ্ঞেস করছে যে চাচু চাচু ভেপিং কি খুব খারাপ? তো এটা শোনার পর তার স্বাভাবিকভাবে একটু মানে অবাক হলেন যে ফাইভে পড়া বাচ্চা এটা জিজ্ঞেস করতেছেন কেন? তো পরে যখন উনি ঘাটাঘাটি করলেন, উনি দেখতে পারলেন যে তাদেরই ক্লাসের মানে ওই ফাইভে পড়া ছেলেটার ক্লাসের ফ্রেন্ডরা ব্যাগে করে স্কুলে ভেপিং এনে সবাইকে ট্রাই করাচ্ছে। এবং উনি আরও ঘাটাঘাটি করে জানতে পারলেন যে ওনার এলাকায় মোড়ের যে দোকানগুলো আছে সিগারেট বিক্রি করে সব জায়গায় অহরহ এই ভেপিং সেল হচ্ছে। তাহলে চিন্তা না করবেন কিভাবে আমাকে বলেন। দ্বিতীয় ফ্যাক্ট, বলতে গেলে সব ই সিগারেটেই ব্রেনের জন্য ক্ষতিকর নিকোটিন আছে। হাস্যকর হলেও সত্যি, এক্সপার্টরা তো বটেই, যারা ই সিগারেট বানায় তারা পর্যন্ত বলছে কোনো মাত্রার নিকোটিনই আপনার বাচ্চার জন্য সেফ না। আর এই নিকোটিন বাচ্চাদেরকে কিন্তু মদ্যপান এবং মাদকের মতন চূড়ান্ত রকমের খারাপ আসক্তির দিকে নিয়ে যেতে পারে। এছাড়া এই নিকোটিন যখন বাচ্চার শরীরে যায়, সেটা কিন্তু সেই বাচ্চার মন মানসিকতা, মেজাজ এবং ডিসিশন মেকিংয়ে বড় ধরনের নেগেটিভ প্রভাব ফেলতে পারে, যেটা কিন্তু আপনার এবং আপনার ছেলে মেয়ে উভয়ের লাইফকেই অনেক কঠিন করে তুলবে। এই কারণেই WHO এবং US নিউজের তথ্য মতে পৃথিবীর 47টি দেশে ভেপিং অলরেডি নিষিদ্ধ এবং পৃথিবীর 87টি দেশে 18 বছরের নিচে কাউকে ভেপিং সেল করাটা জেল জরিমানাযোগ্য শাস্তি হিসেবে গণ্য হচ্ছে। বাংলাদেশের জাতীয় তামাক নিয়ন্ত্রণ সেলের সমন্বয়ক এবং স্বাস্থ্য মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব জনাব আলী খন্দকার একটি পত্রিকায় বলছিলেন যে এই ই সিগারেটের নিকোটিনগুলো হচ্ছে তরলকৃত এবং এগুলো সাধারণ নিকোটিনের তুলনায় আরও বেশি মাত্রায় ক্ষতিকর। সুতরাং ই-সিগারেট যে সাধারণ সিগারেটের তুলনায় সেফ, এই ধারণাটা কিন্তু সম্পূর্ণ ভুল। তৃতীয় ফ্যাক্ট, অলমোস্ট সব বাচ্চারাই মনে করে ভেপিংয়ে কোনো সমস্যা নাই, কিন্তু আসলে ঘটনাটা ঘটছে উল্টো। আমাদের দেশের গত 20 বছরের চেষ্টার কল্যাণে অলমোস্ট সব বাচ্চা কাচ্চারাই কিন্তু এই বিড়ি সিগারেটের খারাপ দিক সম্পর্কে জানে, কিন্তু তারা কেউই কিন্তু ই-সিগারেট বা ভেপিংয়ের খারাপ দিক সম্পর্কে সচেতন নয়। আর সচেতন হবেই বা কীভাবে, কারণ আমরা অনেকে বড়রাই জানি না ভেপিং বা ই সিগারেটের খারাপ দিক সম্পর্কে। এই কারণেই বাচ্চারা এই ভেপিংয়ের আকর্ষণীয় ফ্লেভার শো অফ করার মতন ধোয়া এবং বিজ্ঞাপনে আকৃষ্ট হয়ে ভেপিং ট্রাই করছে। মনে রাখবেন, যেই বাচ্চারাই ই-সিগারেট ট্রাই করে তাদের কিন্তু সাধারণ সিগারেট ট্রাই করার সম্ভাবনা 200 থেকে 300% বেড়ে যায়। নাম্বারটা কিন্তু কম না। যে কোনো বয়সেই ভেপিং ট্রাই করতে থাকলে সেটা ফুসফুসে স্থায়ীভাবে ক্ষতি, এমনকি মৃত্যুর কারণ পর্যন্ত হতে পারে। বিজ্ঞানীরা কিন্তু এখন পর্যন্ত এই ভেপিংয়ের দীর্ঘমেয়াদী প্রভাব সম্পর্কে গবেষণা করছেন। একটু চিন্তা করে দেখুন যে আপনার বাচ্চাও কি এই বিজ্ঞানীদের গবেষণার অংশ হচ্ছে। চতুর্থ ফ্যাক্ট, ভেপিং যে কে কীভাবে করছে সেটা বোঝা কিন্তু খুব মুশকিল। অনেক বাচ্চারা এবং কিশোর কিশোরীরা স্কুলের ক্লাসরুমে, স্কুলের বাথরুমে, কোচিং ক্লাসে, এমনকি বাসার নিরাপদ আশ্রয়ে গোপনে বসে ভেপিং ট্রাই করার মতন ঝুঁকিপূর্ণ কাজ করছে। এই যে ঢাকায় বেইলি রোড, খিলগাঁও, তালতলা, গুলশান, বনানী সহ বিভিন্ন জায়গায় যে রেস্টুরেন্ট পাড়াগুলো আছে, সেই জায়গাগুলোতে ভেপিং করে ধোঁয়া উড়ানো রীতিমতো একটা স্ট্যাটাস সিম্বলে পরিণত হচ্ছে। এবং এই জায়গা থেকে কিন্তু আপনার এই বিভাগীয় শহর এবং মফস্বল এরিয়াগুলোও পিছিয়ে নেই। তবে জেনে রাখা ভালো, দৈনন্দিন ব্যবহারের জিনিসের মতন দেখতে হয় এবং মানে দুর্গন্ধ না থাকার কারণে, সুগন্ধ হওয়ার কারণে কেউ যে ভেপিং ব্যবহার করছে কি করছে না এটা বোঝা কিন্তু অনেক কঠিন। এবং বাজারে এখন এমন অনেক কিছু পাওয়া যায় যেটা বানানোই হয় এবং বিক্রি করা হয় বাচ্চারা যাতে লুকিয়ে লুকিয়ে ভেপিং করতে পারে এবং ভেপিং লুকিয়ে রাখতে পারে। এই জন্য ফ্যাক্টস তো জানলাম, এখন উপায় কী? উপায় হচ্ছে নিয়মিত খোঁজখবর রাখা এবং অতিরিক্ত না করা। এবং চারটা উপায় আপনি কাজটা করতে পারেন। এক নাম্বার, কখন, কোথায়, কার সাথে। আপনার বাচ্চা সবসময় কোথায় যাচ্ছে, কখন যাচ্ছে এবং কখন ফিরবে এবং কার সাথে যাচ্ছে এই বিষয়ে সবসময় প্রশ্ন করবেন এবং কখনোই এই বিষয়ে ছাড় দিবেন না, কারণ একবার ছাড় দিয়ে স্টার্ট হলে এরপর তাকে কী করতে পারবেন না, আপনি আর ব্যাক করাতে পারবেন না। 2 নম্বর, বন্ধুদের চিনে রাখুন। আপনার বাচ্চা যাদের সাথে মিশছে এবং তার যারা বন্ধু আছে তাদের বাবা মার নাম এবং ফোন নাম্বার সবসময় আপনার কাছে সংরক্ষিত রাখবেন, কারণ তারা কার সাথে মিশছে এটা জানা কিন্তু আপনার একটা ইম্পর্টেন্ট দায়িত্ব। তবে একটা জিনিস মনে রাখতে হবে, এই খোঁজখবর নিতে গিয়ে কখনো আপনার বাচ্চার বন্ধু বান্ধবের সামনে তাকে কিন্তু কখনো ছোট করবেন না। আমরা কিন্তু বড়রা এই জিনিসটা সবসময় বুঝি না। 3 নাম্বার, বাচ্চাদেরকে ব্যস্ত রাখুন। বাচ্চারা পছন্দ করে এই ধরনের কোকারিকুলার অ্যাক্টিভিটিসে তাদেরকে সবসময় উৎসাহিত করেন এবং তাদেরকে ব্যস্ত রাখেন। এই জিনিসগুলোতে তাদেরকে পার্টিসিপেট করতে দিবেন। আমার পরিচিত একটা প্যারেন্ট আমাকে বলছিলেন যে তার বাচ্চার একটা বড় সমস্যা। আমি কি সমস্যা? যে সে নাকি অনেক আর্টস করতে পছন্দ করে, এই জন্য তার নাকি পড়াশোনায় সমস্যা হচ্ছে। আমি বললাম যে আচ্ছা, আপনার বাচ্চা যে আর্টস করতে পছন্দ করতেছে এটা তো মানে আপনার আল্লাহর কাছে মানে হাত তুলে শুকরিয়া আদায় করা উচিত যে না, আপনার বাচ্চার একটা কি হবি হচ্ছে। সো যাদের বাচ্চাদের এই ধরনের যে কোনো এক্সট্রা কোকারিকুলার অ্যাক্টিভিটিসের প্রতি আকর্ষণ আছে, উৎসাহিত করেন, ব্যস্ত করেন, তাহলে সে অন্যান্য খারাপ জিনিসে মনোযোগ দেওয়ার মতন আশা করি ইনশাল্লাহ সময় পাবে না। 4, স্কুল এবং কোচিংয়ের ইভেন্ট মিস না করা। আপনার বাচ্চার স্কুল এবং কোচিংয়ের যত ধরনের ইভেন্ট হয় সব ইভেন্টে সবসময় অ্যাক্টিভলি পার্টিসিপেট করবেন। টিচারদের ফোন নাম্বার রাখবেন, কোচিং টিচারদের বিশেষ করে সাথে খোঁজখবর রাখবেন। এবং আরেকটা ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে স্কুল বা কোচিং সেন্টারে যারা সিকিউরিটি থাকে তাদের সাথেও যোগাযোগ রাখবেন এবং কর্মীদের সাথেও যোগাযোগ রাখবেন। আপনার বাচ্চার স্কুলের যোগাযোগটা যাতে আপনার দিক থেকে সবসময় ক্লিয়ার থাকে। আলটিমেটলি আপনার সন্তানের সাথে আপনি নিয়মিত খোলামেলা কথা বললে সেটা আপনার সন্তানের দৈনন্দিন কর্মকাণ্ডের খবর রাখতে, যে কোনো ধরনের শুদ্ধাচার মানাতে এবং সে কোনো ভুল করলে সেই ভুলটা বুঝতে এবং বোঝাতে দুটাতেই আপনাকে কি সহযোগিতা করবে।
সর্বোপরি বলতে চাই, ভেপিং নিয়ে এই সচেতনতাই কিন্তু আপনার পরিবারকে অনেক এগিয়ে নিয়ে যাবে। এতক্ষণ মনোযোগ দিয়ে আমাদের এই ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের নেক্সট ভিডিও অপেক্ষায় থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।